আজকে কাঁঠাল কিনলাম, ছেলে মেয়েদের রিকোয়েস্ট, বিশেষ করে আমার ছেলে রিকোয়েস্ট করতেছে বেশি কাঁঠাল কেনার জন্য। তো সো আসলে কাঁঠালটা চিলেটা অনেক অনেকে চিলতে চায় না, এটাতে নাকি কি কষ লেগে যায় হাতের মধ্যে। গ্রান মাশাআল্লাহ, গ্রান দেখছো? আচ্ছা তো আব্বু এখানে রাখি, তোমরা এখান থেকে পরে নিয়ে নিয়ে খাই, ঠিক আছে? তোমরা খাবে, তোমার ভাইয়া এবং আপু সহ, ঠিক আছে? আমি যেভাবে চাইছি ঠিক সেরকম হয়েছে কাঁঠালগুলো, খুব মজা হবে, নরম হবে না। আমি বেশি ভয় পাইছি আসলে আমাদের ঘরে ওই যে নরমগুলো কেউ খেতে চায় না, একটু শক্ত, মানে দাঁতে একটু আওয়াজ দিলে বা তখন ওগুলো বেশি ভালো লাগে খাইতে। মজা মজা আছে আম্মু? আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ পড়ছো? পড়িও, সামনে নেক্সট বার পড়িও, কেমন? খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, ঠিক আছে? আসলে আমি কেনার সময় খুবই চিন্তা করতেছি, কারণ ফ্যামিলির একটা সিদ্ধান্ত যদি ভুল হয় আসলে সবাই ভুলটা নিয়ে টানা হেঁচড়া করে, কিন্তু যে ফ্যামিলি চালায় তার শত কষ্টটাও অনেকে মেনে নিতে চায় না বা কষ্টগুলো ভুলে যায়। তো আল্লাহকে ধন্যবাদ, কাঁঠালটা ভালো হচ্ছে। যদি না ভালো না হতো তাহলে কিন্তু আমার খবর আছিল, ছেলে মেয়ে বউ তখন আসলে কেউ আর ছাড় দিত না, সবাই বলতো কি কিনছো, এই খারাপ হচ্ছে খারাপ হচ্ছে। তো thanks, আপনারাও খাবেন আর ছেলে মেয়েদেরকেও খাওয়াবেন, নিজেরাও খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন ফলের মাস, বিভিন্ন রকমের ফল খাবেন আর পিতামাতার প্রতি যত্নবান হবেন। যাদের পিতামাতা জীবিত আছে, ছেলে সন্তানের প্রতি তো অবশ্যই যত্নবান হবেন, তার চেয়ে বেশি পিতামাতার প্রতি যত্নবান হবেন আসলে, কারণ পিতামাতা তো সারা জীবন বেঁচে থাকবে না। তো সো কারণ ওনাদের বয়সটা বেশি হয়ে যায়, আর বয়স বেশি হয়ে গেলে আল্লাহর ডাকে সাড়া দিতে হয়। তো সো সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। Thank you. আমারও খাও, তুমি খাও। খুব গরম পড়তেছে আসলে আজকে, আবার কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরেও আজকে খুবই উত্তাপ, খুব ভালো লাগতেছে কাঁঠালটা। আমি খাই নাই, তবে গ্রাম শুনে আমার কাছে ভালো লাগতেছে। আর ছেলে মেয়েদের থেকে তো রেজাল্ট পেয়ে গেছি, ওনারা ওরা বলতেছে যে ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। প্রায় বিশ মিনিট লাগছে আমার কাঁঠালটা কিনতে, চিনতে। আসলে দোকানে প্রায় বিশ মিনিট ছিলাম। একটা কাঁঠাল খুললে হাতে কষ গায়ে কষ একটু লাগবেই, আর এই কারণেই মানুষ চালাকি করে, অনেকে কাঁঠাল ছিলতে চায় না। তো সো আমি এসব চালাকি বুঝতে পারি, আমি নিচ থেকে খুলতেছি, মানুষের চালাকি বুঝতে পারি। তো এটা আসলে খাওয়াচ্ছে চিড়াটা, এরপরে হাতে আবার তেল লাগাতে হবে, অনেক দেখছেন হাতে তেল লাগাতে হবে, এটা পরিষ্কার করতে একটু সময় লেগে যায়।
তো এর চেয়েও ভালো লাগতেছে ছেলে মেয়ে খেয়ে মজা অনুভব করতেছে, আর তাদের এই মজা মাখা মুখটা দেখার জন্যই আসলে এনেছি। তো অন্যান্য বছরের তুলনায় এবছর দাম অনেক কম। আমি এই কাঁঠালটা মাত্র মানে অনেক কম দামি, আমি শিওর না, ওই কারণে বলতেছি না। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আচ্ছা, ওকে। আর দুনিয়া দুদিনের, পারলে মানুষের উপকার করবেন, ক্ষতি করবেন না। এটা হচ্ছে আমার ব্যক্তি চরিত্র। আমি চাই পৃথিবীর একটা মানুষের পারলে একটু উপকার করতে, কিন্তু কারো ক্ষতি করতে চাই না। সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যে ধর্মেরই হোক, যে জাতের মানুষই হোক, কিংবা যে কর্মের মানুষই হোক, আমি শুধু মানুষকে ভালোবাসি। আর মানুষকে ভালোবাসার মধ্যেও আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়, তবে সেটা মানুষ হতে হবে। শুধু জন্মের লিঙ্গে চেহারায় মানুষ হলে হবে না, তাকে ব্যক্তিত্বে ধর্মে তাকে মানুষ হতে হবে। তো সো সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। প্রকৃতি এবং পৃথিবীকে, পৃথিবীর সৃষ্টিকে, আল্লাহ তাআলা পুরো পৃথিবীর সৃষ্টিকে ভালোবাসুন, মানুষকেও ভালোবাসুন। Thank you. সবার প্রতি দোয়া ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন যেন পৃথিবীর সব মানুষ ভালো পথে থাকে, সুপথে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা খাও, যতটুকু খেতে পারো খাও, একদম পেট ভরে খাও। ওকে।